আমরা একটু যদি দেখাই আমরা, এই যে ও আসলে এই যে দেখুন আজ কি অবস্থা, যে ওরা ভাবছে এটা পুকুর। আসলে আমরা আপনার কে কোথা থেকে দেখছেন লাইভটি শেয়ার করে দিবেন। হ্যাঁ বলেন।
ওই যে না, ওই যে কোথায় ওই এই কোম্পানি, এরপর তো আরো বাড়তি এরকম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে এই ওদিকে কতটুকু পানি হতে পারে?
ওদেরকে পানি মনে করেন কোনো কোনো জায়গায় এক মাথা, কোনো কোনো জায়গায় মনে করেন লাইনে তো এটা তো আপনার পানি তো ড্রেনে টানে না, যার ফলে তেরম হয়েছে নাকি ড্রেনে পানি টানে না।
হ্যাঁ এক মাথা। আচ্ছা, হুম, আচ্ছা, তো কি করা উচিত এর জন্য আসলে? হুম,
এখন এটা কি করা হয়েছে মানে যেমনি হেরা
আপনাদের কাজের অসুবিধা হয় কিনা?
হ্যাঁ অসুবিধা হয় না।
ধন্যবাদ আপনাকে। ওদিকের পরিস্থিতি কি বলেন?
পরিস্থিতি কি, ওদিকে তো আমার ব্যাগে আসা লাগলো।
মানে এত পানি ওদিকে,
আমি গেছিলাম ভূতে টাকা আনতে, কিন্তু সম্ভব না।
ভূতের জন্য গিয়েছিলেন? মানে
হ্যাঁ হ্যাঁ, সম্ভব না, ব্যাগে চলে আসলাম যে আর টাকার দরকার।
আমি কিন্তু এই যে আমার কিন্তু হাঁটু কিন্তু এই, কিন্তু এখানে কিন্তু পানি এত পরিমাণের বাড়ছে যে আসলে এখানে কিন্তু আসলে ছোট বাচ্চারা যদি আসলে ডুবে যাবে, এবং সামনে কিন্তু আরো বেশি পানি। দর্শক আমরা দর্শক এই মুহূর্তে আমরা অবস্থান করছি নবাই মোড়ের সামনে দেখছি, কিন্তু আস্তে আস্তে কিন্তু আমরা দেখছি কিন্তু এদিকের অবস্থা কিন্তু বাড়ছে পানিতে। দর্শক আমরা এই যে এই মুহূর্তে অবস্থান অনেক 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 জয়েন্ট হয়েছে অনেক, তুমি একটু মাঝখানে যাও। আসলে এই যে আমরা একটু এই যে দেখাচ্ছি একটু সরাসরি দর্শক, এই যে এই মুহূর্তে আমরা
তো ক্ষতি হয়ে গেছে। আমাদের এখানে যে দোকানগুলি আছে সবগুলো দোকানে মোটামুটি পানি ঢুকে, আমাদের এখানে যে দোকানগুলি আছে সবগুলো দোকানে পানি ঢুকে সব মনে করেন যে মাল সামানা নষ্ট হয়ে গেছে অনেক।
একটু জোরে বলবেন। হ্যাঁ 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 হ্যাঁ,
এখন মনে করেন যে আবার যদি এরকম বৃষ্টি হয় তাহলে তো আমার এই দোকানটা একটু উঁচা, বাকি অন্য অন্য দোকানগুলো কিন্তু আরো নিচা।
কিসের দোকান? হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
সবগুলির মধ্যে পানি মোটামুটি হাঁটু পরিমাণ অলরেডি আছে এখন বর্তমানে।
হুম হুম। আসলে এইখানে এই যে পরিস্থিতি, আসলে হঠাৎ করে সকালবেলা, এই সকালবেলায় মানুষজন কিন্তু অনেক সময় অফিসে যায়, অনেক কিন্তু এখানে দাঁড়িয়ে রয়েছেন, কোনো গাড়ি যেতে পারে না। আসলে গাড়িওয়ালারা কি করবেন, কারণ এই এই অবস্থায় যদি গাড়ি চালান সেই গাড়ি কিন্তু নষ্ট হয়ে যাবে, এবং তার ভিতরে যদি পানি ঢুকেন সেই গাড়ি কিন্তু চলবে না। এই জন্য কোনো গাড়ি কিন্তু আজকে চলছে না। এই অবস্থা আসলে আপনারা কি মতামত দিচ্ছেন যে ঢাকা শহরের রাস্তায় যদি এই অবস্থা হয়, আমাদের ঢাকা শহর মানে রাজধানী কিন্তু ঢাকা, সারা বাংলাদেশ রাজধানী, সেই রাজধানীতে যদি হাঁটু সমান পানি হয় তাহলে বাংলাদেশের মানুষরা কিভাবে বাস করবেন? এবং আপনি দেখুন এই যে পানি, আসলে এখানে অনেক ময়লা পানি এবং অনেক জীবাণু রয়েছে, মানুষজন হেঁটে হেঁটে যাচ্ছেন, এবং এই পরিস্থিতিতে আপনার সিটি কর্পোরেশনের কি ব্যবস্থা করা উচিত আপনারা মতামত কি জানাবেন। আমি মাহি যাচ্ছেন এই বৃষ্টির পানিতে, আপনি দরকার এই বৃষ্টিতে নেমেছেন কেন এই বন্যার পানিতে?
কি করুম, না করে পারি না, পেট তো আছে নগে।
হ্যাঁ বলেন বলেন, একটু জোরে বলবেন, কেন নেমেছেন এই পানিতে? আপনি যে ডুবে যাচ্ছেন মানে হ্যাঁ, কেন নেমেছেন আসলে
একদম কাছে কিছু টাকা কম টাকা নিয়ে যাই বাজার সাথে,
এই এই বন্যার পানিতে? পরেও তো গেলে পারতেন।
বাজার সাথে কিছু নাই বাবা,
হ্যাঁ, ঘরের ভিতরে একটু দাঁড়ান একটু, কি ঘরের ভিতরে কি
বাজার সদাই নাই।
বাজার সদা নাই, এই জন্য এই পানিতে আসলে আসলে যাদের আসলে প্রতিদিনের ইনকাম প্রতিদিন করতে হয় তাদের কি কিন্তু খুব দর্শক অসুবিধা হচ্ছে। এই মুরব্বী মানুষ কিন্তু এই পানিতে কষ্ট করে লয়। এই যে আসলে আমরা মনে করছি এটা নদীর মতন হয়ে গিয়েছে। এই যে দেখুন ছেলেরা গোসল করছে এই পানিতে। আসলে আমি জানি না আসলে কতটুকু স্বাস্থ্যজনক এই পানিতে। আসলে এই যে দেখুন আসলে ওদিকে যাও, ওদিকে যাও, এই এই ভিজে যাও। সরাসরি আমরা আসলে দেখাচ্ছি ঢাকা শহরের পরিস্থিতি এবং আসলে আপনারা সবাই দেখবেন।
যাবি না, যাবি না আনতে, চালু যা, চালু যা।
এই রিক্সার পিছনে।